অবশ্যই আসুন এবং আরো ঘুরে উঠছে হ্যাঁ ওটাও দেখলাম ওটাও বেশ সুন্দর মন্দিরটা কিন্তু দারুণ লেগেছে পুরি ঘুরে এসে এর আগে আহ ওখানে থেকে এটা যেন আরো বেটার লাগে নাম আমার নাম উজ্জ্বল পাল আমার নাম হচ্ছে শান্তি সামন্ত। কেমন লাগলো মন? দারুণ লেগেছে। খুব সুন্দর লেগেছে, মন ভরে গেছে। হ্যাঁ, রথযাত্রা रथযাত্রা আসছে। रथ ওসে উঠেছে কেমন লাগছে? খুব ভালো লাগছে। দিহাই এবার রথযাত্রাও হবে। খুব ভালো লাগছে। এটাও ভালো লাগছে যে আরো স্পট তৈরি হচ্ছে। আরো নতুন নতুন কিছু দেখার জন্য ভালো লাগছে। খুব ভালো লাগছে। দিহাই কতদিন থাকা হচ্ছে আপনারা? আচ্ছা, দুদিন। আছি দিহাই কেমন লাগছে খুব ভালো লাগছে। আগের থেকে পরপর আরো উন্নত হচ্ছে। দেখতে ভালো লাগছে। रथযাত্রায় কি আশা হচ্ছে? না রাজা নেই তবে ইচ্ছা আছে আপনার নাম ম্যাডাম সমাপ্তি সমাপ্তি